স্বাধীনতার পর এই প্রথম পেপার ব্লকের আধুনিক প্রযুক্তির রাস্তায় পা রাখল বসিরহাট পৌরসভা। দীর্ঘ প্রতীক্ষার অবসান, একসময় কাদা জল আর দুর্ভোগে ভরা দিঘি রোড আজ শুরু হলো পুনর্নির্মাণের কাজ। আট কোটি আঠারো লক্ষ টাকার প্রকল্পে পূর্ত দপ্তরের উদ্যোগে আড়াই কিলোমিটার রাস্তা পাবে নতুন রূপ। শুভ সূচনা করলেন বসিরহাট দক্ষিণের বিধায়ক সপ্তর্ষি ব্যানার্জি। উপস্থিত ছিলেন কাউন্সিলর ও বিশিষ্টজনেরা। রাজেন্দ্রপুর ও চাপাপুর পঞ্চায়েতের প্রায় এক লক্ষ মানুষের যাতায়াতের প্রাণরেখা এই রাস্তা। দীর্ঘদিনের দাবি আজ বাস্তব রূপ পেল। বসিরহাটের মানুষ বললেন, অবশেষে আমাদের রাস্তার দিন ফিরল।
রাস্তার
হ্যাঁ, এটা তো আমাদের দিঘি রোডের বাসিন্দাদের, পার্শ্ববর্তী এলাকার নাগরিকদের প্রচুর মানুষ প্রতিনিয়ত এখান দিয়ে যাতায়াত করেন। এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ, সতেরো, আঠেরো, উনিশ তিনটে ওয়ার্ডের মানুষ প্রতিদিন নিয়মিত, হ্যাঁ পঞ্চায়েত আছে, এই এই রাস্তাটা ব্যবহার করেন প্রচুর মানুষ।
এবং পঞ্চায়েতও তো আছে এই রাস্তায়।
এবং এটা আমাদের দীর্ঘদিনের দাবি ছিল। স্থানীয় বিধায়ক বসিরহাট দক্ষিণের মাননীয় সপ্তর্ষি ব্যানার্জির উদ্যোগে এবং আমাদের সতেরো নম্বরের কাউন্সিলর ওনার যে সহযোগিতা, মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আর্থিক আনুকূল্যে আজকে আমাদের এই রাস্তার শুভ সূচনা অনুষ্ঠিত হলো। এবং এটা দীর্ঘদিন ধরে আমাদের দাবি ছিল, এই রাস্তা আশপাশে জল জমা, সেই রাস্তার পুনর্নির্মাণ হবে এবং তার কালভার্ট হবে। এটা একটা অত্যন্ত খুশির খবর। আমরা এলাকাবাসী অত্যন্ত খুশিতে আছি, আনন্দে আছি এবং প্রত্যাশা করব নির্দিষ্ট গুণমান বজায় রেখে রাস্তায় জল নিকাশি ব্যবস্থা ঠিকঠাক রেখে রাস্তাটা পুনর্নির্মাণ হোক। প্রচুর মানুষ এখানে জমায়েত হয়েছেন এই আনন্দের সাক্ষী থাকার জন্য। এটা একটা দীর্ঘদিনের দাবি, সেটা পূরণ হতে চলেছে এলাকাবাসীর। শুধুমাত্র তিনটে ওয়ার্ড না, এলাকায় পঞ্চায়েত দিয়ে প্রচুর মানুষের উপকারে আসবে এই উদ্যোগ। এর জন্যে আবার আমরা সাধুবাদ জানাবো কাউন্সিলর এবং বিধায়ক।
আপনার নাম?
আমার নাম প্রদীপ হালদার।
আজকে কাজের সূচনা হলো, উদ্বোধন কমপ্লিট হওয়ার পর মাননীয় মুখ্যমন্ত্রীর হাত দিয়ে হবে। বহু প্রতীক্ষিত বসিরহাটের নেওড়া দিঘি রোড বা দিঘি রোড বলে পরিচিত আমাদের এই সতেরো, আঠেরো, উনিশ নম্বর ওয়ার্ডের মানুষের লাইফের মেন যে রাস্তা, যার ওপর এখানকার জীবনশৈলী নির্ধারিত হয়, সেই রাস্তা নতুন করে তৈরি করার শুভ সূচনা আজ থেকে শুরু হলো, কাজ শুরু হবে। তাই জন্য আমরা সকলে সমবেত।
কত টাকা স্যাংশন হলো?
আট কোটিরও বেশি টাকার ব্যয়ে এই রাস্তা নির্মাণ হবে।
কত কিলোমিটার?
আড়াই কিলোমিটার রাস্তা, পেভার ব্লক রাস্তা নির্মাণ হবে।